যদি আমরা ছোট ছোট কথাগুলো মনে রাখতে পারি, তাহলেই আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। জীবন কিসে ধন্য হয়? এই যে মানব জীবন আমরা লাভ করেছি, শ্রীরামকৃষ্ণদেব প্রতি কথামৃতের পাতায় পাতায় বলছেন মনুষ্য জীবনের উদ্দেশ্য একমাত্র ভগবান লাভ। এই ভগবান লাভ কি? আমরা ভাবি বোধহয় ওই টিভি সিরিয়ালে যেমন দেখি যে মা কালী একেবারে সুন্দর করে লিপস্টিক মেখে এসে চারটি গয়না পরে বেনারসি পরে ধিদিং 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 করে নাচতে নাচতে এসে বলবে, এই নিয়ে আমি তোকে দেখা দিলাম। এইরূপ ভাবে মা কালী কোনোদিন দেখা দেবে না, এইরূপ ভাবে মা দুর্গা কখনো দেখা দেবে না। ওইসব সিরিয়াল সিনেমাতেই হয়। জেনে রাখুন যে কিরকম ভাবে ভগবান দর্শন হয়। শ্রীরামকৃষ্ণদেবের নিজের উপলব্ধির কথা। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, যখন আমি মাকে দর্শন করলাম তখন আমার সমস্ত কিছু বন বন করে মাথার দিকে ঘুরতে শুরু করলো, আর আমি একটি জ্যোতি সমুদ্রে ডুবে যেতে শুরু করলাম। একবার ডুবছি, একবার উঠছি, শেষে হাঁপিয়ে ওপর দিকে যখন উঠছি তখন দেখছি ওপরেও শান্তি লাভ করছি না। তারপরে আস্তে আস্তে জ্যোতি সমুদ্রে ডুবে গেলাম। এই হচ্ছে দর্শন। ওই বেনারসি শাড়ি পরে মা যেমন ওই দক্ষিণেশ্বরে দাঁড়িয়ে রয়েছে, সেই রকম বেনারসি শাড়ি পরে আপনার সামনে আসবে না। এটা আমাদের মনে রাখতে হবে। সেই জন্য বলা হচ্ছে যে মানব জীবনটি যদি সার্থক করতে হয়, মনুষ্য জীবনে যদি ভগবান লাভ করতে হয়, তাহলে কিসের দ্বারা সম্ভব? সেটি হচ্ছে service to man, service to God. আমরা যত মানুষের সেবা করব তত ভগবান আমাদের খুশি হবে। আর মানুষ তো কেউ নয়, বিবেকানন্দ বলছেন আমি সেই দেবতার পূজারী, তোমরা যাকে ভ্রান্তবশত মানুষ বলে থাকো। আমি সেই দেবতার পূজারী, তোমরা যাকে ভ্রান্তবশত মানুষ বলে থাকো। আমি তো তাকে দেবতাই জ্ঞান করি। সেই জন্য মনে বলা হয় যে এই মানব জীবনটি আমরা অতি দুর্লভ। চুরাশি লক্ষ জন্ম আমাদের এই মনুষ্য জীবন মুক্তি লাভের জন্য, আশি লক্ষ জন্ম নানা রকম কীট পতঙ্গ হতে হতে, তারপরে চার লক্ষ জন্ম মনুষ্য জন্ম। এই চার লক্ষ জন্মের পরে আমাদের মুক্তি লাভ। বলা হচ্ছে কিরকম না, প্রথম জন্ম আমাদের শুরু হয় এই গাছপালা দিয়ে। এই এত যে গাছপালা রয়েছে, এই রকম গাছপালা কয়েক লক্ষ জন্ম আমাদের গাছপালায় চলে যায়। হতে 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 ভগবানের অশেষ কৃপায় যখন আমরা তুলসী বৃক্ষ হয়ে জন্মাই, তখন ভগবান আমাদের এই বৃক্ষজনি থেকে মুক্তি দিয়ে ওই জলজ জীবে আমাদের পরিণত করে। কয়েক লক্ষ জন্ম আমাদের জলজ জীবে কেটে যায়। ভগবানের অশেষ কৃপায় যখন আমরা শঙ্খ হয়ে সেই জলে জন্মাই, সমুদ্রের জলে, সেই শঙ্খ যখন ভগবানের সেবায় কাজে লাগে, ভগবানের আরতিতে কাজে লাগে, তখন আমরা সেই শঙ্খ জন্ম থেকে মুক্তি লাভ করে তখন আমরা পতঙ্গ কুলে জন্মগ্রহণ করি। যখন এইরকম কয়েক লক্ষ জন্ম পতঙ্গ কুলে চলে যায়, নানা রকম পতঙ্গ হতে হতে যখন আমরা মধুকর মৌমাছি হয়ে জন্মাই, তখন সেই মধু সংগ্রহ করে যখন ভগবানের সেবায় সেই মধু কাজে লাগে, তখন ভগবান আমাদের সেই পতঙ্গকুল থেকে মুক্তি লাভ করিয়ে পক্ষীকুলে জন্মগ্রহণ করিয়ে দেয়। নানা রকম পাখি।